আলাইকুম। আজকে আমরা আলোচনা করবো হাইব্রিড গাড়ির ব্যাটারি নিয়ে। তো অনেক ভাই হাইব্রিড গাড়ির ব্যাটারি নিয়ে খুব ভুগতেছেন যে রিকন্ডিশন লাগাইতেছেন কাজ করতেছে না, এরকম অনেক আমাদের কাছে কমপ্লেন আসতেছে যে আমরা ভাই ব্যাটারি লাগাইতেছি, তারপরে আমাদের 6 মাস 3 মাস পরে ব্যাটারি নষ্ট হয়ে গেছে। এটা সমস্যা, এটার সলিউশন কি, কী কারণে এরকম হইতেছে? তো এটার প্রধান সমস্যা হচ্ছে আমরা যারা ব্যাটারি লাগাচ্ছি তারা অধিকাংশই জানি না ব্যাটারি এটা কত সালের, কত ইয়ারের, এটা বুঝি না। যে আমরা গাড়ি হচ্ছে আপনার 17 সাল, আমরা 17 সালে ব্যাটারি লাগাইতেছি, কিন্তু ব্যাটারির মেয়াদ থাকে না। ব্যাটারির মেয়াদ থাকে এরকম বলা আছে যে 6 থেকে 7 বছর পর্যন্ত একটা ব্যাটারির মেয়াদ থাকে। এখন চলতেছে 2024 সাল। 2024 সালে যদি আমি 17-র ব্যাটারি লাগাই, 16-র ব্যাটারি লাগাই, কীভাবে আমার ব্যাটারিটা কাজ করবে? এই ব্যাটারি আগেই তো উইক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমাদের লাগাইতে হইব কমসে কম 19 থেকে 20-এর ব্যাটারি। তো আমরা কীভাবে বুঝবো এই ব্যাটারির মেয়াদ কত, এই ব্যাটারির বয়স কত? এটা না জানার কারণে আমরা কি করি, ব্যাটারি খারাপ হইতেছে আমরা এরকম ব্যাটারি আরেকটা এনে ঢুকাইতেছি, কিন্তু ব্যাটারি আসলে আমরা বয়সটা জানি না। তো এই ব্যাটারির বয়স জানতে হলে একটা নিয়ম আছে।
আচ্ছা। আচ্ছা, একটু প্রশ্ন আছে এর মধ্যে যে যদি আপনার কাছে কেউ চায় যে ১৪র গাড়ি বা ১৫-১৬র গাড়ি, এই গাড়ির মধ্যে আপনার আপডেট ২০-এর ২২-এর ব্যাটারি লাগাবে, এটা কি সম্ভব লাগানো?
হ্যাঁ, এটাই সম্ভব আর এটাই লাগাইতে হইব। আমি যদি 14-র গাড়িতে 14-র ব্যাটারি লাগাই কোনো কাজ হবে না, ওটা ডেট ফেল হয়ে গেছে।
আচ্ছা। জি, জি।
কারণ ওটার একটা ব্যাটারি মেয়াদ থাকে 6 থেকে 7 বছর। তো এখন চলতেছে 2024, তো আমি 14 বছর 14-র ব্যাটারি যদি লাগাই, ব্যাটারি বয়স তো এমনি হয়ে গেছে আমার 10 বছর, এই ব্যাটারি তো কাজ করবে না।
আচ্ছা।
ব্যাটারি এরকম একটা পদার্থ, এটা বসে থাকলেও নষ্ট হইব, চললেও নষ্ট হইব। এর জন্য আপডেট ব্যাটারি লাগাইতে হয়।
আচ্ছা। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা আছে যে হাইব্রিড গাড়ির কিন্তু ব্যাটারির সাথে আরেকটা জিনিস যায়, যেটা হলো ব্রেক বুস্টার।
জি,
জি, ওই ব্রেক বুস্টারটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
ব্রেক বুস্টার হচ্ছে
এটাই কি ব্রেক বুস্টার?
ব্রেক বুস্টার, হ্যাঁ এইটা ব্রেক বুস্টার, এটা ব্রেক বুস্টার, এই যে এটা হচ্ছে এইটাকে বলা হয় ব্রেক বুস্টার।
একটু হাতে নেন।
তো আমরা ব্রেক বুস্টার ব্রেক সমস্যা হলে যে ব্রেক বুস্টার খারাপ হয়ে গেছে ব্যাপার এরকম না। যদি কখনো ব্রেক হার্ড হয়ে যায়, হ্যাঁ ব্রেক আওয়াজ করে, ওটার সমাধান আছে, ওটার জন্য ব্রেক বুস্টার চেঞ্জ করতে হয় না, এটা আমরা কাজ করে দিই।
আচ্ছা। আচ্ছা।
আর ব্রেক বুস্টারের যে সাবজেক্টটা, ব্রেক আমি লাগাই দিলাম, ব্রেক লাগানোর পরে একটা প্রোগ্রামিং আছে এয়ার ব্লিডিং, এটা যদি কেউ ঠিক মতো না করে তারপরে আমার ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাবে।
তার মানে আপনি বলতেছেন ব্রেক বুস্টার মানে কিছু কিছু টাইমে রিপেয়ারিং করা সম্ভব, রিপেয়ারিং হয়, এটাই বাস্তব যে ব্রেক বুস্টার রিপেয়ারিং হয়।
হ্যাঁ, কিছু কিছু টাইমে রিপেয়ারিং করা সম্ভব। হ্যাঁ, কিছু কিছু টাইমে মেন কথা কি, যদি মাস্টার সিলিন্ডার প্রবলেম থাকে এটা রিপেয়ার হয়, যদি লিকের কোড আসে এটা রিপেয়ার হবে না, এটা চেঞ্জ করতে হবে।
জি, জি, জি। আচ্ছা।
যেমন মাস্টার সেল 1 কিলোমিটার লো প্রেশার, এইটা ঠিক করা সম্ভব।
আচ্ছা।
পরে হচ্ছে আমরা যে বর্তমানে আমরা এইটা চেঞ্জ করতেছি, এটাও যদি নষ্ট হয় আমরা চেঞ্জ করে দিতে পারি, কিন্তু 1 কিলোমিটার যদি লিক হয়ে যায় তখন ওটা আর আপনার ঠিক হবে না।
জি। আচ্ছা। জি। আচ্ছা, এটা ঠিক হইলেও মানে সমস্যা হইলেও রিপেয়ারিং করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমরা অনেকগুলোই করছি যে মাস্টার সিলিন্ডার প্রবলেম আমরা ঠিক করে দিছি, আরেকটা মাস্টার সিলিন্ডার লাগা।
আচ্ছা, এটা কি কি গাড়ির? মানে টয়োটার মধ্যে যে কোনো গাড়িটা কি সেমই প্রায় দেখতে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় মাস্টার সিলিন্ডার উপরে এই পার্টটা সেমই থাকে, কিন্তু 1 কিলোমিটার লিক যদি হয়ে যায় ওটা ঠিক হবে না। দর্শক, যদি আপনাদের এরকম ভালো লাগে আমাদের তথ্য, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আমাদের সহযোগিতা করুন। তো এরকম অনেক জিনিস আছে যে আপনারা জানেন, এরকম ভাইরাসের মেকানিক অথবা এরকম অনেক জিনিস আছে আমরা জানি। তো আমরা যদি এরকম তথ্য লেনদেন করি ইনশাল্লাহ আমরা অনেক দূর যেতে পারবো ইনশাল্লাহ।
জি, ওকে।
আসসালামু আলাইকুম।